আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে ব্রেড মালাই কেক রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি শেয়ারিফ, আপনারা দেখছেন Arif Kitchen BD channel. Bread malai cake recipe বানানোর জন্য চুলার মধ্যে আমি আগেই কড়াই তুলে দিয়েছি। এখন আমি চিনির একটা ক্যারামেল বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি একটা বাটির মধ্যে 150 গ্রাম পরিমাণ চিনি। চিনিগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। ব্রেড মালাই রেসিপি বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়েছি আমি 500 গ্রাম পরিমাণ দুধ। দুধগুলো এখন আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দেব। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডারগুলো দেওয়ার আগে অবশ্যই কুসুম কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে নেবেন। এখন আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। দুধের ঘনত্বটা চলে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দুধ এবং ক্যারামেলের মিশ্রণটাকে নামিয়ে নেব। ব্রেড মালাই কেক রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 8 পিস ব্রেড। ব্রেডগুলোকে সাইডের অংশ কেটে মাঝের অংশটা নিয়েছি। এখন আমি ব্রেড মালাইয়ের উপর ক্যারামেল এবং দুধের মিশ্রণটা দিয়ে দেব। এখন আমি এগুলোকে পরিবেশনের জন্য কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করব। প্রথমে দিয়ে দেবো কাজু বাদাম কুচি, এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ কাঠবাদাম কুচি। এরপর দিয়ে দেব কয়েক পিস কিশমিশ। দেখুন দর্শক, আমার ব্রেড মালাই কেক রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।